K T V Originals.
নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি অভিক। শুরু করছি stadium bulletin co powered by Jack olive oil. আর এই মুহূর্তে আমাদের সঙ্গে স্টেডিয়াম বুলেটিনে রয়েছেন আমাদের ডিজিটাল হেড অর্পণ দা। অর্পণ দা, welcome তোমায় স্টেডিয়াম বুলেটিনে।
Thank you Abhik.
অর্পণ দা, আজকে স্টেডিয়াম বুলেটিন মানে তো আমরা খেলা নিয়েই আলোচনা করি। প্রথমেই এশিয়া কাপ নিয়ে আমরা একটু আলোচনা করি, কারণ এশিয়া কাপ জিতেছে ভারত, কিন্তু এই কাপ হস্তান্তর নিয়ে হস্তান্তর নিয়ে একটা জটিলতা তৈরি হয়েছে। মহসিন নকভি তিনি তার শর্ত রাখছেন, সব মিলিয়ে কতটা জটিল হয়েছে এখনো পরিস্থিতি? এশিয়া কাপ কি ভারত পাবে আদৌ?
দেখো, co presented by Jack olive অয়েলে আমরা এই যে স্টেডিয়াম বুলেটিন, সেখানে বহুবার আলোচনা আমরা করেছি যে এই কাপ বিতর্ক কিন্তু অব্যাহত রয়েছে। গতকাল একটি আপডেট পাওয়া গিয়েছিল, সেটা হচ্ছে যে বিসিসিআই তরফ থেকে মহসিন নাকভিকে মেল করা হয়েছিল, ইমেল করে জানতে চাওয়া হয়েছিল যে যেন তারা এই কাপ মানে রেপ্লিকা যেটা এশিয়া কাপের, সেটা যেন সঙ্গে সঙ্গে পাঠিয়ে বিসিসিআই দপ্তরে পাঠিয়ে দেওয়া হয়। রিপ্লাই হিসাবে নাকভি জানিয়েছেন যে তিনি এইভাবে বিসিসিআইয়ের দপ্তরে রেপ্লিকা পাঠাবেন না, ট্রফি পাঠাবেন না। তিনি নভেম্বরের ফার্স্ট উইক করে একটি অনুষ্ঠানের আয়োজন করবেন দুবাইতে, সেখানে যে কোনো একজন ভারতীয় ক্রিকেটারের হাতে তিনি ট্রফি তুলে দেবেন। কিন্তু প্রথমেই জানিয়ে রাখি, এটা তো পুরোপুরিভাবে নস্যাৎ করে দিয়েছিল ভারতীয় বোর্ড, সেই কারণেই এত কিছু সমস্যা এবং তারা ট্রফিও নিতে চাননি। তাহলে এই যে নাকভি যে কথাটা বলছে, এটা কোনোভাবেই সম্ভব নয়। এবং সাইকিয়া যে বিষয়টি বলেছেন যে নাকভি যদি এতেও না মানেন, তাহলে কিন্তু অবশেষে তারা আইসিসির দ্বারস্থ হবেন এবং আইসিসি সিদ্ধান্ত নেবেন যে এই ট্রফিটা কিভাবে বিসিসিআইয়ের হেডকোয়ার্টারে আসে। এবং যতদূর মনে হচ্ছে আজ রাত পর্যন্ত বা আজ সকাল পর্যন্ত যা খবর পাওয়া গিয়েছে যে কোনোভাবেই কিন্তু এই জটিলতার অবসান এত তাড়াতাড়ি হবে না। এর পরবর্তী পদক্ষেপ কি হয় সেদিকে যেমন নজর থাকবে, তবে আমার যেটুকু মনে হয় সেটা হচ্ছে আইসিসির হস্তক্ষেপ ছাড়া মনে হয় না এশিয়া কাপ ট্রফি ভারতের ড্রেসিং রুমে বা ভারতের যে বিসিসিআই হেডকোয়ার্টার সেখানে এসে পৌঁছবে। এটা নিয়ে কোনো সন্দেহ নেই যে আইসিসির হস্তক্ষেপই প্রয়োজন, বাকিটা পরে সময় বলবে।
একেবারেই, অর্থাৎ আমাদের তা সেদিকে নজর থাকবে যে এই যে কাপ বিতর্ক চলছে, সেই কাপ বিতর্কের আশু সমাধান আদৌ হয় কিনা এবং সেক্ষেত্রে এই কাপ ভারতের হাতে এসে কবে পৌঁছায়, আদৌ পৌঁছায় কিনা, অবশ্যই সেদিকে আমাদের নজর তো থাকবেই। তবে এরপর আমরা অবশ্যই সেকেন্ড ওডিআই সেটা নিয়েও কথা বলবো।
আমাদের সাথে অর্পণদা রয়েছে। অর্পণদা, প্রথম অস্ট্রেলিয়ার সঙ্গে ম্যাচটা আমরা দেখেছি যে হেরেছে ভারত, এবং সেক্ষেত্রে আরো দুটো ম্যাচ এখনো পর্যন্ত বাকি রয়েছে। সেক্ষেত্রে কি মনে হচ্ছে, কতটা ফর্মে রয়েছে ভারত?
এই আমি আপনাদের জানিয়ে রাখি, সেটা হচ্ছে এই প্রশ্নটা করার আগে মানে আমাদের অনুষ্ঠান শুরুর আগে অভিক বলছিল আর কি যে বিরাট কোহলি সেঞ্চুরি কি পাচ্ছে সেকেন্ড ম্যাচ, এটা ওর প্রথম প্রশ্ন ছিল বেসিক্যালি। তো আমরা এক্ষুনি শিওর নই, তবে একটা দারুণ ইনিংস, দারুণ একটা নক দেখা যাবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কারণ নাম বিরাট কোহলি, কিং কোহলি, আবার ওদিকে হিটম্যান রোহিত শর্মা রয়েছে। আমি আবারও বলছি যে প্রথম ম্যাচ প্রথম ম্যাচ দেখে বিবেচনা করা একদমই উচিত নয়। কালকে আমরা আলোচনা করেছিলাম, রবি শাস্ত্রী কি বলেছেন যে এরকম গ্রেটেস্ট দুজন ব্যাটার তারা এত দিন পর মাঠে নেমেছেন, তারপর অস্ট্রেলিয়ার এরকম পিচ, বৃষ্টি হচ্ছে, সব মিলিয়ে প্রথম ম্যাচকে গুরুত্ব না দেওয়াটা দরকার, এক্ষুনি তাদের পিছন থেকে সাপোর্টটা না চলে যাওয়াটা দরকার। এখনও দুটো ম্যাচ রয়েছে, এরপরেও দক্ষিণ আফ্রিকার সঙ্গে আরও তিনটে ম্যাচ রয়েছে। আমার মনে হয় যে বিরাট কোহলি রোকো জুটি আবার তাদের ফর্মে ফিরবে এবং অসাধারণ একটা নক খেলবে। আবার আমরা হয়তো বলতে পারবো যে King Kohli is back, chase master is back. আবার অন্যদিকে পুল শট, হুক শটের জন্য রোহিত শর্মাকে বলবো যে হিটম্যান শো। তো সব মিলিয়ে এখনও অনেক রসদ বাকি রয়েছে বলা যেতে পারে, তবে এখনই আশা ছাড়বেন না। রোকো is back মানে রোকো ফিরবেই এবং হয়তো সেকেন্ড ম্যাচে বলা যেতে পারে যে দুজনের ব্যাট থেকে একটা অসাধারণ নক এলো। অ্যাডিলেড অবশ্যই বিরাট কোহলির কাছে অনেক লাকি মাঠ এবং এখানেও রোহিত শর্মা দারুণ ব্যাট করেছেন। সব মিলিয়ে একটা দারুণ দিন আগামীকাল হতে চলেছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই অভিক।
একেবারেই তাই। কিন্তু সেক্ষেত্রে অর্পণদা যেমনটা বলছিল যে আমরা এই যে রোকো জুটি, তাদের দিকে তো বরাবরই একটা আলাদা এক্সপেকটেশন নিয়ে তাকিয়ে থাকি, কিন্তু প্রথম ম্যাচে কোথাও গিয়ে সেই এক্সপেকটেশনটা কিছুটা হলেও আমাদের ভেঙেছে। সেক্ষেত্রে এখনো দুটো ম্যাচ রয়েছে, দেখা যাক যে যে প্রত্যাশা দর্শকদের আমার আপনার থেকে থাকে রোহিত শর্মা বিরাট কোহলির কাছে, সেই প্রত্যাশা এরপর আদৌ পূরণ হয় কিনা। অবশ্যই আমাদের আলোচনা তো এইভাবে চলতেই থাকবে, তবে স্টেডিয়াম বুলেটিনে এখন সময় হচ্ছে একটা ছোট্ট বিরতি নেয়ার। বিরতির পর আবারও ফিরছি, সঙ্গে থাকুন। দেখছেন স্টেডিয়াম বুলেটিন, ফিরে এলাম আবারও আমরা বিরতির পর। Stadium bulletin co powered by Jack olive oil. আমাদের সঙ্গে ডিজিটাল হেড অর্পণদা আমাদের সঙ্গে রয়েছে। আলোচনা তো চলছেই, আমরা এই আলোচনা তো চালিয়েই যাব, কিন্তু অর্পণদা একটা বিষয় কিন্তু এই মুহূর্তে মাথায় ঘুরছে প্রত্যেকেরই। প্রথম ম্যাচটা যেভাবে শুরু হলো, ওয়েদার একেবারেই সঙ্গ দেয়নি, বৃষ্টিতে বৃষ্টির মধ্যে যেভাবে ম্যাচটা দেখলাম, নেক্সট ডে ম্যাচ আবারও কি ফের সেরকম একটা কোনো আশঙ্কা সম্ভাবনা থাকছে?
দেখো, এখনো পর্যন্ত যা খবর স্টেডিয়াম বুলেটিন অর্থাৎ co presented by Jack Olive Oil stadium বুলেটিনে আরও একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা প্রায় নেই বললেই চলে, তবে আকাশ মেঘলা থাকবে, উনিশ ডিগ্রি টেম্পারেচার থাকার কথা রয়েছে। তবে যতদূর ইনফরমেশন পাওয়া গিয়েছে মনোরম পরিবেশ। তবে কি এক্স্যাক্টলি ওয়েদারটা কি আমাদের কাছে গ্রাফিক্স এসে পৌঁছেছে এবং যারা আমার ওখানকার রয়েছে তারা জানিয়েছেন সোর্সের মাধ্যমে কি খবর পাওয়া গিয়েছে। একবার দেখে নেওয়া যাক অ্যাডিলেডের ওয়েদার কালকে কীরকম থাকবে। বৃহস্পতিবার অ্যাডিলেডে বৃষ্টি হওয়ার সম্ভাবনা প্রায় নেই, যেটা আপনাদেরকে বললাম অলরেডি। মাত্র দশ থেকে কুড়ি শতাংশ বৃষ্টি হতে পারে। ম্যাচের মাঝে বৃষ্টি না হওয়ার সম্ভাবনা প্রায় নেই। আকাশে মেঘ থাকবে সারাক্ষণ, তাপমাত্রা থাকবে উনত্রিশ উনিশ ডিগ্রি, ফলে মনোরম পরিবেশে খেলার সুযোগ পাবে দুই দলই। অর্থাৎ ম্যাচের মাঝে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকলেও সেটা কিন্তু টেন টু টোয়েন্টি পার্সেন্ট, অর্থাৎ সেখানে এরম কোনো সম্ভাবনা নেই যে ভাসিয়ে দেবে প্রথম ম্যাচের মতো। ডাকওয়ার্থ লুইস নিয়ম অনুসারে ওভার কমে যাবে, যদিও ডাকওয়ার্থ লুইসের প্রচুর বিতর্ক রয়েছে, তবে সে বিষয়ে যাচ্ছি না। তবে আপাতত যা খবর, ভালো খবর একটা, সেটা হচ্ছে যে অ্যাডিলেডে অ্যাডিলেডে বৃষ্টি হওয়ার সম্ভাবনা অনেকটা কম। দারুণ একটা এনভায়রনমেন্ট সেখানে থাকবে। আমার মনে হয় যে বিরাট কোহলির কভার ড্রাইভ আর রোহিত শর্মার হুক শট, পুল শটের জন্য আপনারা অপেক্ষা করুন, দারুণ দারুণ শট দেখতে পাবেন।
অর্পণদার সঙ্গে তো আমাদের কথাবার্তা হচ্ছেই এবং সেক্ষেত্রে এই বৃষ্টি নিয়ে তো আলোচনা হচ্ছে, কিন্তু বারবার যে এই ক্রিকেটের জগতে ভারতীয় ক্রিকেট টিমে যে জুটি, যে জুটিকে নিয়ে আলোচনাটা অসম্পূর্ণ থেকে যায়, সেই রোকো জুটি, যাদের কাছে আমাদের অনেকটা এক্সপেকটেশন রয়েছে, কিন্তু তাদের ফর্ম নিয়ে কোথাও গিয়ে দর্শকদের মনে একটু প্রশ্ন চিহ্ন জেগেছে। কারণ যেভাবে পারফরমেন্স তাদের কাছে আমরা পাচ্ছি, অর্পণদা কি বলে আমরা শুনি। অর্পণদা, কি মনে হচ্ছে ফর্মে কি আদৌ ফিরবে? কারণ দেখতে তো পাচ্ছি না সেটা।
দেখো, ফর্ম এই এই ধরনের গ্রেটেস্ট বলা যেতে পারে, এরকম গ্রেট ক্রিকেটারদের কাছে ফর্মটা কোনো ম্যাটার করে না, যে কোনো মুহূর্তে তারা ছন্দে ফিরবেন। এবং ভুলে গেলে হবে না যে একদম এতদিন পর মাঠে ফেরা, সাত মাস পর, তারপরে অস্ট্রেলিয়ান মাটি এবং পিচ, ভিজে ভেজা পিচ, সেখানে প্র্যাকটিস। তো একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে রাখি, সেটা হচ্ছে আজকে অর্থাৎ ম্যাচের আগের দিন ভারতীয় দলের হচ্ছে ঐচ্ছিক অনুশীলন, এবং সেখানে বিরাট কোহলি প্র্যাকটিস ম্যাচে আসেননি, শুভমন গিল আসেননি, অনেক ক্রিকেটাররাই আসেননি। কিন্তু রোহিত শর্মা, যার সদ্য অধিনায়কত্ব গিয়েছে, তিনি পঁয়তাল্লিশ মিনিট ধরে ব্যাটিং প্র্যাকটিস করেছেন। সামনে ছিলেন গৌতম গম্ভীর। প্রথমে তিনি ভেজা পিচে প্র্যাকটিস করছিলেন, গৌতম গম্ভীর ভেবেছিলেন হয়তো তার চোট লাগতে পারে, সেই কারণে পরবর্তী পাশে যে নেট ছিল সেই নেটে প্র্যাকটিস করেছেন। সেখানে একদম অনুশীলনে মগ্ন, প্রথম প্রথম ক্রিকেট খেলতে আসা, প্রথম সুযোগ পাওয়া ক্রিকেটারদের যেরকম লাগে অনুশীলনে, ঠিক সেভাবে অনুশীলন করেছেন রোহিত শর্মা। এটা দেখে পরিষ্কার যে রান পাওয়ার খিদেটা কোন জায়গায় রয়েছে। পঁয়তাল্লিশ মিনিট স্পিনিং বল, স্পিনিং ট্র্যাকে খেলেছেন তিনি, ফাস্ট পিচে খেলেছেন, ভেজা পিচে বাউন্সি উইকেটে খেলেছেন। সবচেয়ে বড় ব্যাপার, প্রত্যেকটা বল বাউন্ডারি মারার চেষ্টা, প্রত্যেকটা বলে নক করার চেষ্টা, পুল, হুক, সুইপ সমস্ত খেলেছেন। এক কথায় তৈরি হিটম্যান। এবং হিটম্যান শো দেখলে সেকেন্ড ম্যাচে মানে অবাক হওয়ার মতো কিছু থাকবে না। যেটা বলার সেটা হচ্ছে এই যে খিদে ব্যাটের এবং যেভাবে প্র্যাকটিসে আসা, ঐচ্ছিক অনুশীলন সত্ত্বেও পঁয়তাল্লিশ মিনিট টানা প্র্যাকটিস করা, নিঃসন্দেহে নিঃসন্দেহে তাদের ভিতরে কি চলছে সেটা বোঝা যায়। এবং তাদের যে রান করার খিদেটা রয়েছে, অস্ট্রেলিয়ান মাটিতে অস্ট্রেলিয়াকে হারানোর যে পরিকল্পনা সেটা যে তারা কাজে লাগাতে চাইছে, সেটা সবচেয়ে বড় কথা। আর তুমি বললে যে বিরাট কোহলি, বিরাট কোহলিরও তাই, তিনি আটটা বল খেলে শূন্য রানে আউট হয়েছেন। এক্সপ্রেশন, গৌতম গম্ভীরের এক্সপ্রেশন ম্যাচে, ফার্স্ট ম্যাচে দেখলেই বোঝা যায় যে কীরকম ধরনের এক্সপেকটেশন ছিল। এবং বিরাট কোহলি নিজে জানেন যে তিনি কি করবেন। যদিও যতই অস্ট্রেলিয়ানরা পরিকল্পনা করুক যে কীভাবে, প্রেস কনফারেন্সে বলেছে তো যে বিরাট কোহলিকে কীভাবে আউট করা যাবে, জশ হ্যাজেলউড এবং মিচেল স্টার্ক দুজনেই তাদের অনবরত বল করেছেন, তারা জানেন, পরিকল্পনা অলরেডি করে ফেলেছেন।
হুম হ্যাঁ,
তো সেই নিয়েও কিন্তু প্রচুর হোমওয়ার্ক রয়েছে। সব মিলিয়ে রোকো জুটি এত সহজে কিন্তু হাল ছাড়বে না, এটা বলা যেতে পারে।
একেবারেই। আমরা এই নিয়ে কথা বলবো, তবে কথা বলতে বলতে আরো একটা বিরতি নেওয়ার আমাদের সময় হয়ে গিয়েছে। কোথাও যাবেন না, আবারও একটা ছোট্ট বিরতির পর ফিরছি। আপনাদেরও যে প্রশ্ন আছে আমারও সেই প্রশ্ন নিয়ে সঙ্গে থাকবেন। Jack olive oil co presented by Stadium Bulletin. আমরা আবারও ফিরে এলাম বিরতির পর। আমাদের আলোচনা তো চলছেই, কারণ যারা ভারতীয় ক্রিকেট প্রেমী এবং স্পেশালি যারা রোহিত শর্মা এবং বিরাট কোহলিকে ভালোবাসেন, তাদের মনে একটা প্রশ্ন কিন্তু এই মুহূর্তে ঘোরাফেরা করছে, যেটা নিয়ে আমরা বারবার কথা বলছি আজকের এই স্টেডিয়াম বুলেটিনে, যে প্রথম ম্যাচটা তো যা হওয়ার হয়ে গেছে আমরা দেখেছি, যে আগামী যে দুটো ম্যাচ রয়েছে সেই ম্যাচগুলোতে আপনারা যেটা এক্সপেকটেশন করছি, আমি যেটা এক্সপেকটেশন করছি, সেটা কতটা ফুলফিল হবে, কিন্তু তাদের কোচ তাদের কোচ কি কতটা আশা রাখছেন তাদের উপর, এই সমস্ত বিষয়টা নিয়ে আবার একবার অর্পণদার কাছে আসবো। অর্পণদা।
দেখো, আমি তোমায় প্রথমেই যেটা বললাম সেটা হচ্ছে যে নিজে গৌতম গম্ভীর দাঁড়িয়েছিলেন এবং পঁয়তাল্লিশ মিনিট ধরে রোহিত শর্মা প্র্যাকটিস করেছেন এবং Virat Kohli Rohit Sharma আউট হয়ে যাওয়ার পর গৌতম গম্ভীরের যে রিয়াকশন দেখা গিয়েছে, ডেফিনেটলি তাদের কাছ থেকে বড় এক্সপেকটেশন ছিল। এবং আবারও বলে রাখছি, এই দুজন মহাতারকা তারাও জানেন যে তাদের ব্যাট যদি কথা না বলে তাহলে কিন্তু দু হাজার সাতাশ ওয়ার্ল্ড কাপ তাদের কাছে অধরা হয়ে যাবে। সব মিলিয়ে বোথ সাইড একটা প্রেশার গেম চলছে এবং আমার মনে হয় যে প্রথম ম্যাচ নিয়ে এত কাটাছেড়া করার দরকার নেই, এখনও দুটো ম্যাচ রয়েছে। তাই কালকের ম্যাচটা ভীষণ ক্রুশিয়াল, কারণ কালকে সিরিজ জেতার ম্যাচ, যদি কালকে ইন্ডিয়া হেরে যায় তাহলে কিন্তু সিরিজটা হেরে যাবে। শুভমান গিল নিজে প্রথম অধিনায়ক হয়েছেন, তিনি প্রথম অধিনায়ক হিসেবে টেস্ট জয়ের স্বাদ পেয়েছেন। আমার মনে হয় না তিনি কোথাও গিয়ে ওডিআই সিরিজটা হারতে চাইবেন। তাই কালকের ম্যাচে ভারত ঝাঁপাবে এবং টু হান্ড্রেড পার্সেন্ট দিয়ে ঝাঁপাবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং আমরা যেটা বারবার বলছিলাম যে রোহিত শর্মার অনুশীলন, এবং অন্যদিকে তুমি যদি দেখো তাহলে এই দুজন ব্যাটারকে নিয়ে এবং স্পেশালি বিরাট কোহলিকে নিয়ে ব্যাটিং কোচ ব্যাটিং কোচ কী করছেন এই নিয়ে যখন বারবার প্রশ্ন উঠছিল, তিনি মিডিয়া মিডিয়াকে জবাব দিয়েছেন। এক্স্যাক্টলি সীতাংশু কোটাক কী বলেছেন একবার আমরা দেখে নেবো গ্রাফিক্সের মাধ্যমে। সীতাংশু কোটাক কিন্তু এই রুকোকে নিয়ে যথেষ্ট আশাবাদী এবং তারা জানেন এবং তিনি পরিষ্কার স্পষ্ট বলে দিয়েছেন যে কোনো রকম চিন্তার কোনো কারণ। এক্স্যাক্টলি কী বলেছেন দেখে নেবো। ওদের ব্যাটিং দেখে কোথাও জড়তা রয়েছে বলে মনে হয়নি, ওরা আইপিএল খেলেছেন, প্রস্তুতিও ভালো হয়েছে, দুজনের অনেকেও অনেক অভিজ্ঞতা রয়েছে, অস্ট্রেলিয়া আসার আগে ওদের প্রস্তুতি ভালো হয়েছে, তাই ফর্ম নিয়ে এখনই চিন্তার কারণ দেখছি না। দুজনকে দেখি মনে হয়েছে ছন্দে রয়েছে, গতকাল ভালো ব্যাটিং করেছে, প্রত্যেকে নেট সেশনে ওদের মানসিকতায় মুগ্ধ হয়েছে। ব্যাটিং কোচ সিতাংশু কোটাক বলছেন, যাকে নিয়ে বারবার প্রশ্ন উঠছিল যে ব্যাটিং কোচ কি করছেন, রোকো কি করে ফ্লপ হলো, আবারও বলছি একটা ম্যাচ দেখে বিশ্লেষণে যাবেন না, আগামীকাল অনেক হিসেব নিকেশ পাল্টে যেতে পারে। হয়তো আগামীকালে আপনারা আপনাদের মুখেই বলতে শোনা যাবে যে chase master is back, King Kohli is back, hitman show চলছে, সব কিছু পসিবল। ক্রিকেট অনিশ্চয়তার খেলা যদিও হয়, যেমন ফার্স্ট ম্যাচে হয়েছে, সেকেন্ড ম্যাচে কিন্তু এরকম কোনো সম্ভাবনা নেই, যথেষ্ট প্রস্তুতি রয়েছে, ব্যাটিং কোচ তাই বলেছেন। এবং শুধুমাত্র আমার মনে হয় যে ক্রিজে বেশিক্ষণ থাকা থাকলেই বোধহয় এই সমস্যার সমাধান হয়ে যাবে এবং তার জন্য নিশ্চয়ই এই দুই মহাতারকা তারা অবশ্যই চেষ্টা করবেন। এবং সবচেয়ে বড় কথা, তারা জানেন যে second match is vital match, কারণ সেকেন্ড ম্যাচ যদি হেরে যায় ভারত তাহলে সিরিজটা তাদের হারাতে হবে। শুভমান গিলও চাইবেন না অধিনায়ক হিসাবে হারতে, গৌতম গম্ভীর নিজেই চান না যে প্রত্যেকটা ম্যাচ তার অবশ্যই মাস্ট উইন ম্যাচ হয়। এবং আমার মনে হয় যেটা রোকোও চাইবেন না যে এই ম্যাচটা কোনোভাবে ফ্লপ শো হোক এবং তাদেরই শো হোক, হিটম্যান শো হোক, কিং কোহলি শো হোক, তারা এটাই চাইবেন। আমার মনে হয় কালকে একটা দারুণ ম্যাচ হতে চলেছে এবং সকাল নটায় কিন্তু উঠে পড়তে হবে। কালকে ভাইফোঁটা রয়েছে, সকাল নটায় ম্যাচ ইন্ডিয়া অস্ট্রেলিয়া, রোকো ব্যাট করতে নামবে। এরকম মুহূর্ত খুব কম পাওয়া যায়, উপভোগ করুন কালকের দিনটা এক কথায় বলতে গেলে।
কিন্তু তাদের যে প্রতিপক্ষ অস্ট্রেলিয়া রয়েছে, বা সেটাও কি কিছুটা হলেও কি একটু বেগ পেতে হবে না?
ডেফিনেটলি, কারণ দেখো তুমি এটা জিম্বাবুয়ের সঙ্গে খেলছো না, ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে খেলছো না, টপ ক্লাস দুটো টিমের সাথে তুমি পরপর খেলবে, একটা অস্ট্রেলিয়া একটা দক্ষিণ আফ্রিকা। অস্ট্রেলিয়া ছেঁড়া কথা বলবে না, অস্ট্রেলিয়ার ক্রিকেটার পরিষ্কার বলে দিয়েছেন যে বিরাট কোহলি রোহিত শর্মার জন্য পরিকল্পনা রয়েছে, হ্যাজলউড মিচেল স্টার্ক রয়েছে, সব মিলিয়ে হাড্ডাহাড্ডি লড়াই, কাঁটে কি টাক্কার হতে চলেছে ভাইফোঁটাতে।
হ্যাঁ, হুম, একেবারে একদম। আমাদের তো তাহলে ভাইফোঁটার দিন সকালবেলায় জমে উঠবে এই ম্যাচ, আমাদেরও নজর থাকবে প্রত্যেকের। তবে আপনাদের নজর থাক স্টেডিয়াম বুলেটিনে, কারণ এখন সময় হচ্ছে আরো একটা ছোট্ট বিরতি নেই, আর আবারও ফিরছি বিরতির পর, সঙ্গে থাকুন। স্টেডিয়াম বুলেটিন নিয়ে ফিরে এলাম বিরতির পর। আমাদের সঙ্গে ডিজিটাল হেড অর্পণদা রয়েছে আমাদের সঙ্গে। অর্পণদা, তুমি তো নয় বলছিলে যে ব্যাটিং কোচ তাদেরকে নিয়ে অনেকটাই বেশি স্যাটিসফাইড এবং সেই নিয়ে তিনি তার বিবৃতি যা দেওয়ার তিনি সেই সমস্ত দিচ্ছেন, কিন্তু বিরাট কোহলি, বিরাট কোহলিকে নিয়ে কি কিছু বলছেন?
দেখো, বিরাট কোহলি শূন্য রানে আউট হয়েছে বলে অনেক তর্ক বিতর্ক হচ্ছে যে আদৌ তারা সুযোগ পাবে কিনা, একটা ইমোশনাল ব্যাপার রয়েছে। কিন্তু তারপরেও বলি, বিরাট কোহলি বিরাট কোহলি যে কোনো মুহূর্তে তার ব্যাট কথা বলবে। অ্যাডিলেড তার কাছে কিন্তু যথেষ্ট পয়া মাঠ এবং অ্যাডিলেডে তার ব্যাটে প্রচুর রান এসেছে। এবার স্ট্যাটটা দেখি, বেসিক্যালি স্ট্যাটটা দেখে তারপর আমরা এক্সপ্লেনেশনে যাব। আমাদের পিসিআরকে বলবো স্ট্যাটটা চালাতে। স্ট্যাটটা কী রয়েছে সেটা হচ্ছে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে চারটি একদিনের ম্যাচে তার রান দুশো চুয়াল্লিশ, এই অ্যাডিলেডে কিন্তু দুটি শত রান রয়েছে। সব ধরনের ক্রিকেট মিলিয়ে অ্যাডিলেডে বারোটা ম্যাচ খেলেছেন কোহলি, পঁয়ষট্টি গড়, not a matter of joke, নশো পঁচাত্তর রান।
মানে কোহলি স্ট্যাটটা অ্যাডিলেটে দেখলেন তো, তো এরপরেও কি আপনারা আশাবাদী হবেন না যে কিং কোহলি ফিরবেন মাঠে? কোথাও গিয়ে যদি পরে ব্যাট করে তাহলে চেস মাস্টারের ভূমিকায় তাকে দেখা যেতে পারে। আবারও বলছি, অ্যাডিলেড বিরাট কোহলির জন্য পয়া মাঠ, ভারতের জন্য কালকে do or die match, নাহলে সিরিজটা হারতে হবে। অধিনায়ক হিসেবে শুভমন গিল এই ম্যাচ কখনোই হারতে চাইবেন না। আবারও বলছি, আজ পঁয়তাল্লিশ মিনিট রোহিত শর্মা প্র্যাকটিস করেছেন, তাই রোকো জুটি কালকে হিট শো দেবে দেবে দেবে, এটুকু গ্যারেন্টি দিতে পারি, কারণ এইটুকু বিশ্বাস আমাদের রয়েছে যদি কোনো অঘটন না ঘটে। এবং তুমি যেটা আরেকবার আমাকে জিজ্ঞাসা করছিলে প্রথমে যে ফার্স্ট ইলেভেন কি হতে চলেছে, ফার্স্ট ইলেভেন নিয়ে বলবো যে গৌতম গম্ভীরের ফার্স্ট ইলেভেন নিয়ে এখনও পর্যন্ত আমরা প্রেডিক্ট করতে পারিনি। তবে হর্ষিত রানা যদি অটোমেটিক চয়েস হয় তাহলে কিছু বলার নেই। সেখানে আমার মনে হয় দুটো ফোর্স চেঞ্জ হলে হতে পারে। একটা হচ্ছে অক্ষর প্যাটেলের জায়গায় কুলদীপ যাদব এবং আর একটা হচ্ছে হর্ষিত রানার জায়গায় প্রসিদ্ধ কৃষ্ণ, এই দুটো চেঞ্জ হলেও হতে পারে। আর একটা ফোর্স চেঞ্জ যদি করানো হয় হর্ষিত রানাকেই করা হবে, নাহলে হর্ষিত রানা খেলবে। অর্থাৎ আবারও বলছি যে কুলদীপ যাদবের মতো বোলারকে কেন খেলানো হলো না এই প্রশ্ন উঠতে পারে। কালকে গৌতম একটা অসাধারণ এক্সপ্লেন করেছেন, সেটা হচ্ছে যে যে মাঠের জন্য কুলদীপ যাদবকে দরকার ছিল সেই মাঠে যদি খেলানো না হয়, পরের মাঠ অর্থাৎ অ্যাডিলেটে কিন্তু ছোট বাউন্ডারি, কুলদীপ যাদবকে যদি সুইপ ফ্লিপ করে রানটা বের করে দেওয়া হয় তখন কিন্তু প্রশ্ন উঠবে কুলদীপ যাদবের কেরিয়ার নিয়ে। সব মিলিয়ে একটা ধোঁয়াশা রয়েছে, মাস্ট চেঞ্জ বলা যেতে পারে কুলদীপ যাদব অক্ষর প্যাটেলের জায়গায়, এবং হর্ষিত রানাকে আবার সুযোগ দেওয়া হবে কিনা জানি না। হর্ষিত রানার জায়গায় হয়তো প্রসিদ্ধ কৃষ্ণকে নামালেও কালকে নামানো হতে পারে। এই হচ্ছে কম্বিনেশন হবে, আর কোথাও খুব একটা চেঞ্জ হওয়ার নেই। তবে আর একটা জিনিস বলে রাখি, পঁচানব্বই দিন পর ভারতের ভারতীয় দলে ফিরছে ঋষভ পন্থ, যদি অস্ট্রেলিয়া সফরে দক্ষিণ আফ্রিকা সফরে তাকে রাখা হবে। তো সব মিলিয়ে ধ্রুব জুরেল কিন্তু রয়েছে, তার পারফরমেন্স কিন্তু একদম কাঁটায় কাঁটায় মাপা হবে। সব মিলিয়ে কালকের ম্যাচ শুধু একটা ম্যাচ নয়, কালকের ম্যাচে অধিনায়ক হিসাবে না হারার ম্যাচ শুভমন গিলের, রোকোর ফর্মে ফেরার ম্যাচ এবং ধ্রুব জুরেলকে পরীক্ষার দেওয়ার ম্যাচ। সব মিলিয়ে ভাইফোঁটার দিন সুপার সানডে বলাটা ভুল, কারণ কালকে সানডে নয়, তবে কালকে সুপার থার্সডে হতে চলেছে, এটা নিয়ে কোনো রকম কোনো ডাউট নেই। কাল একটা দারুণ ম্যাচ হচ্ছে, উপভোগ করুন।
একেবারে অর্পণদা অনেকটা আশাবাদী আগামীকালকের ম্যাচটা নিয়ে এবং আমাদেরকে অনেক রকমভাবে আশ্বস্ত করার চেষ্টা করেছে, এনশিওর করেছে, আমাদের যে সমস্ত প্রশ্ন ছিল সেগুলোর উত্তর দিয়েছে। কিন্তু কালকের ম্যাচটা যে ফলাফল আমরা এক্সপেক্ট করছি সেটা যদি না হয় আরও কিন্তু আরও অনেক প্রশ্ন থাকবে, সেগুলো নিয়ে আমরা আবারও ফের একবার অর্পণদার কাছে আসবো এবং তার জবাব কিন্তু অর্পণদাকেই আবার ফের দিতে হবে।
দেখো, কালকে যদি ম্যাচে রোকো ফ্লপ হয় তাহলে প্রশ্ন উঠবে এবং এটা নিয়ে কোনো ডাউট নেই, কারণ প্রথম ম্যাচে তোমাকে বলা হতেই পারে যে অস্ট্রেলিয়ার মাটি, ভিজে পিচ, সব কিছু ঠিক আছে, কিন্তু সেকেন্ড ম্যাচে তুমি যেখানে বারবার প্রশ্ন উঠছে যে প্রস্তুতিটা ঠিকঠাক হচ্ছে কিনা, প্রস্তুতির জন্য সময় না পাওয়া, তুমি সেকেন্ড ম্যাচের আগে তো প্রস্তুতি পেয়েছো।
হুম
এবং আমি আবারও বলছি যে এই দুজন মহাতারকা এবং তারা জানে যে কি করতে হবে, what to do. তো সব মিলিয়ে রোহিত শর্মার এই অনুশীলন পঁয়তাল্লিশ মিনিটের, মানে পঁয়তাল্লিশ মিনিট এক্স্যাক্টলি, কারণ বলছি যেভাবে একা অনুশীলন করেছেন এরকমভাবে অনুশীলন কোনো নবাগত ক্রিকেটাররা করেন যে তাদেরকে টিকে থাকার লড়াই। কোথাও গিয়ে মনে হচ্ছে রোহিত শর্মা সেই জায়গাটা নিজেকে পরীক্ষা করার চেষ্টা করছেন।
হুম
এবং তারপরে তারপরে বিরাট কোহলি, যদিও আজকে প্র্যাকটিসে আসেননি তিনি, কিন্তু তার যথেষ্ট প্র্যাকটিস করেছেন, গতকালও প্র্যাকটিস করেছেন, ঘাম ঝরেছে, সেই ছবি আমাদের এখানে দেখা যাচ্ছে, রোহিত এবং বিরাটের প্র্যাকটিসের ছবি।
হ্যাঁ হ্যাঁ
তাই সব মিলিয়ে কালকে খুব আশাবাদী আমি, জানি না কি হবে। কালকে ব্যর্থ যদি হয় তাহলে প্রশ্ন উঠবে, তাদের দু হাজার সাতাশের বিশ্বকাপে যাওয়া নিয়ে প্রশ্ন উঠবে, থাকা নিয়ে প্রশ্ন উঠবে, দক্ষিণ আফ্রিকা সিরিজের সুযোগ পাওয়া নিয়ে প্রশ্ন উঠবে। সব মিলিয়ে কালকে অনেকগুলো পরীক্ষার ম্যাচ এবং কালকে একটা টাইট থার্সডে বলা যেতে পারে, এবং সুপার থার্সডে না বলে টাইট থার্সডে বলা যেতে পারে, টিটি। তো তাই সব মিলিয়ে কালকে ম্যাচটা দেখুন, আমার মনে হয় একটা দারুণ উপভোগ্য ম্যাচ হতে চলেছে।
Thank you thank you so much Arpan দা। এতক্ষণ আমরা স্টেডিয়াম বুলেটিনে আলোচনা করছিলাম, আমাদের সঙ্গে ছিলেন আমাদের ডিজিটাল হেড অর্পণ দা। এবং অবশ্যই কালকের ম্যাচের দিকে তো আমাদের নজর থাকবে, আর আপনাদের নজর থাক আমাদের স্টেডিয়াম বুলেটিনে। Stadium bulletin co powered by Jack olive oil. দেখতে থাকুন কলকাতা টিভি, রাত দিন সাত দিন।